আমাদের মাননীয় নেতা জনাব তারেক রহমান সাহেব দুই দিন আগে বলেছেন, পাঁচই আগস্ট এবং পাঁচই আগস্টের আগে রাজনীতির কিন্তু অনেক পরিবর্তন হয়েছে, রাজনৈতিক বিন্যাস পরিবর্তন হয়েছে, রাজনীতির গুণগত মানের পরিবর্তন হয়েছে। তারই প্রেক্ষিতে তিনি আমাদের দলের যে গঠন এবং দলের যে বিন্যাস, সেটাকে তিনি পরিবর্তন করছেন। যারা দলে থাকবে তাদের এক অবস্থান, যারা নির্বাচন করবে তাদের এক অবস্থান, যারা মন্ত্রিত্ব করবে তাদের এক অবস্থান। সুতরাং আমাদের দল সেভাবেই চলবে যেভাবে আমাদের গঠন গঠনটা তৈরি হবে, যেটা ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, এক ব্যক্তি এক পদ এবং সংসদে এক বিশেষ শ্রেণী থাকবে আর দল চালাবে আর এক। তিনি আরেকটি কথা বলেছেন, সেটা হলো পাঁচই আগস্টের পরে অনেক ব্যক্তি দলে অনুপ্রবেশ করতেছে। কারণ কি? আমাদের দলকে ক্ষতিগ্রস্ত করা, চারিদিকে যে আমাদের যে বদনাম, চাঁদাবাজি, গেট দখল, অন্যান্য জিনিসগুলো, সেগুলোর ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক হতে হবে। যদি আমি করে থাকি আমাকে আপনারা জিজ্ঞাসাবাদ করবেন এবং তার একটা ব্যবস্থা নিতে হবে। যদি আমি চাঁদাবাজি করে থাকি, আমার নাম করে কেউ করে থাকে, সেগুলো দেখতে হবে। প্রথম কথা, প্রথমেই আমাদের আইনের আশ্রয় নিতে হবে। আপনারা জানেন তারেক রহমান সাহেব বলেছেন, আপনি আজকে অন্যায় করলেন, আজকে হলো বাইশে ডিসেম্বর, আপনি পার পেয়ে গেলেন, কিন্তু তা হবে না। যদি কখনো বিএনপি ইনশাল্লাহ আসবে ক্ষমতায় এসে কিন্তু এটার বিচার হবে, এবং তিনি সেটা অনেক আগে বলে দিয়েছেন। সুতরাং আমরা ভাববো না যে আমি ওদের পার পেয়ে গেলাম, সব কিছু ফয়সালা হবে ইনশাল্লাহ। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, এই যে ক্রান্তিকাল, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে পার্শ্ববর্তী দেশগুলো, দেশের ভিতরের প্রশাসন এবং অন্যান্য অংশের একটি ক্ষুদ্র অংশ এবং ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার, পতিত সরকার, তারা দেশে এবং দেশের বাইরে থেকে ষড়যন্ত্র করছে। এটা রুখতে হলে কি করতে হবে? একটাই পথ, একটাই পথ, সেটা হলো ঐক্যবদ্ধ হওয়া। আমরা যদি ঐক্যবদ্ধ না হই, যদি আমরা বিভেদ করি, তাহলে আমরা দলের ক্ষতি করবো, তাহলে আমরা দলের শত্রু হয়ে যাব। আমার বিশ্বাস আমরা দলের ক্ষতি করব না। দেশনেত্রী নেত্রী বেগম খালেদা জিয়া এবং শহীদ জিয়া তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করতে আমরা ঐক্যবদ্ধ হব। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব, আমাকে সহ আমরা সবাই এক হয়ে আগামী দিনগুলো পথ চলি।